উপদেষ্টার চেয়েও বড় শক্তিশালী গ্রুপ আছে সিন্ডিকেট। ওইখান থেকে সত্যি কমিশন সবাই অনেকে খায়, অনেক লেভেলে খায়, একেবারে আপনার মন্ত্রণালয়ের পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত। রাজনৈতিক সরকার আমলে মন্ত্রীরাও পাইতো, এখন এই উপদেষ্টা পায় কিনা আমি জানি না, উপদেষ্টা নেওয়ার কথা না, কিন্তু উপদেষ্টারা না নিলেও তার আশপাশে যারা আছে তারা কমিশন ছাড়বে না। একটা মন্ত্রণালয় দেখাতে পারবেন না যে যেখানে ঘুষ চলে না, যেখানে তদবির চলে না। পরিবর্তন আমরা বলছি না যে পরিবর্তন হয়েছে, কিন্তু ঘুষ, তদবির, দুর্নীতি ছাড়া কোনো মন্ত্রণালয় ফাইল চলে না। এখন এই অবস্থা। সরকার শুরুর দিকে এসে বলেছিল না সরকারি কর্মচারীদেরকে 30শে ডিসেম্বরের না সরি 30শে নভেম্বরের মধ্যে তাদের সম্পদের হিসাব দেওয়ার জন্য, এই সরকারি কর্মকর্তাদের হিসাব দেওয়ার জন্য কয়জন দিয়েছে? সরকার কি নিশ্চিত করতে পেরেছে তাদের সম্পদের হিসাব? সরকার তো উচিত ছিল এখানে স্ট্রিক্ট থাকা। সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেন সম্পদের হিসাব দেবে না? কি লুকাচ্ছেন না সম্পদ বাড়াচ্ছেন? এটা আমাদের জানতে হবে এবং আমরা এই জবাব চাবো। আপনাদেরকে বসিয়েছি, তার মানে আপনাদেরকে দায় মুক্তি দেই নাই। সুতরাং আমরা অবশ্যই বলবো এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের এবং উপদেষ্টাদের দ্রুত সময়ের মধ্যে তাদের সম্পদের তথ্য বিবরণী প্রকাশ করতে হবে। তো এই তাহলে যদি কিছুটা ঘুষ দুর্নীতি এই চিত্রটা বন্ধ হয়, আমরা আশা করি এই হজ এবং উমরার সিন্ডিকেট সহ বিদেশ যেতে সিন্ডিকেট, এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা, দুঃখজনক, আপনারা অনেকে জানেন আমরা কথাগুলো বলতেছি, এতদিন তো আওয়ামী লীগের আমলে রাস্তায় দাঁড়ানো লাগতো খালি, এগুলো নিয়ে কাজ হতো না। এখন কিছুটা সরকারকেও চাপ দিয়ে আমরা করাতে পারবো। চাপ আমাদেরকে দিতে হবে আমাদের দাবি আদায়, যে আমাদের প্রবাসী ভাইরা বিল্ডিং নির্মাণের কাজ করে, খেতে খামারে কাজ করে, শ্রমিক যারা হাড় ভাঙা পরিশ্রম করে মরুর দেশে, বিভিন্ন দেশে, তারা এইখান থেকে যেতে আপনার 5 থেকে 6 লাখ 7 লাখ টাকা খরচ যায়। অথচ লিগ্যাল যদি খরচ দেখেন মাত্র তারা যে কোনো দেশে 1 থেকে 1.5 লাখ টাকা দেওয়া সম্ভব। আর এই যে 6 থেকে 7 লাখ টাকা, এই যে নব্য জমিদার, এই চোরেরা এই টাকার কমিশন নেয়। রাজনৈতিক সরকার তো সিন্ডিকেট পালে, সিন্ডিকেটকে সমর্থন দেয়, কারণ রাজনৈতিক দল চালাইতে, নেতাকর্মী পালতে তারা টাকা পয়সা খরচ করে। তো এই জন্য আমরা বলছি এই রাজনীতির আমরা একটা পরিবর্তন চাই। সেই ক্ষেত্রে আমাদের যে সমস্ত ভাইরা আছেন এখানে, আলেম ওলামা থেকে শুরু করে সচেতন মহল, আজকে সামাজিকভাবে আমাদের একটা জাগরণ তৈরি করতে হবে। ভালো মানুষের নেতৃত্বে সমাজ পরিচালিত হতে হবে। চোর, বদমাইশ, গুন্ডা, দুর্বৃত্ত, মাফিয়া, চাঁদাবাজ, দখলদারদের নেতৃত্বে এই সমাজে আর চলতে দেওয়া যাবে না।
আমাদের দল গণ অধিকার পরিষদ, ট্রাক প্রতীকে নিবন্ধিত দল। আমাদের দল আপনাদের সবার করা লাগবে না, সবাই করবেও না, এটা বাস্তব। নেসারি ভাই ভালো মানুষ, তার সাথে থাকেন, সে কোথা থেকে নির্বাচন করলে তাকে ভোট দেন, হৃদয় ভাই কোথা থেকে নির্বাচন করলে তাকে ভোট দেন, জামাতের প্রার্থী থাকলে তাকে ভোট দেন। আমার কথা আপনার তো আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে, ভালো মন্দ যাচাই বাছাই করে যারা ভালো কাজ করে, ভালোর সাথে থাকে, সেই সমস্ত মানুষগুলোকে সমর্থন দিয়ে আগামীতে সমাজ এবং রাজনীতিতে একটা পরিবর্তন আনেন। আমরা এটা চাই, আমাদের খালি এইটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।